ওরে মনের ব্যথা রে, কেউ বোঝে না এই প্রবাসীর মনের ব্যথা রে। ওরে প্রবাসীদের মনের কথা কেউ বোঝে না অন্তরের ব্যথা রে। প্রবাসীদের ব্যথা রে, এই প্রবাসীর মনের ব্যথা কেউ বোঝে না রে। ওরে ডিউটি কইরা রুমে আসি, একলা বৈশা নীরবে কাঁদি রে। ওরে ডিউটি কইরা রুমে রে আসি, একলা বৈশা নীরবে ভাবি রে। ওরে আমার আর কতদিন থাকব রে প্রবাসে, সকলের আশা পুরা করতে রে। আমি আর কতকাল থাকব রে প্রবাসে, সকলের মনের আশা পুরা করতে রে। প্রবাসীদের কপাল পোড়া রে, এই প্রবাসীর মনের ব্যথা কেউ বুঝে না রে। প্রবাসীদের দুষ্কের কপাল রে, কেউ বোঝে না এই প্রবাসীর মনের কথা রে। ওরে বলতে চাইলে হৃদয়ের ব্যথা, ফোন কইরা শুনে অন্য কথা রে। ওরে বলতে চাইলে মনের কথা, ফোন কইরা শুনে অন্য কথা রে, ওরে দুঃখ বলা হয় না রে। মনের কথা মনে থাকে এই প্রবাসীদের রে, মনের কথা মনে থাকে এই প্রবাসী রে। প্রবাসীদের দুঃখের কপাল রে, ডিওটি কইরা জিন্দিগিরি বরবাদ হইল রে। প্রবাসীদের মনের কথা রে বলতে চাইলে বলা হয় না, শুনে অন্য কথা রে। প্রবাসীদের মনের ব্যথা রে বলা হয় না এই প্রবাসীর মনের ব্যথা রে। ও তাই রবিউলে ডুবাই রে বসে, রাত্র দিন তো আছে ভাবে রে। ও তাই রবিউলে ডুবাই রে বসে, রাত্র দিন তো তাই ভাবি তাসে রে। ওরে কপাল পোড়া রে, এই প্রবাসীদের মনের দুঃখ কেউ বোঝে না রে। ওরে কপাল পোড়া রে, এই প্রবাসীর মনের ব্যথা কেউ বোঝে না রে।